আহ, প্রিয় দর্শক, আজকে আমরা কড়াইল বস্তিতে এসেছি। এখানে আমি যেইখানটায় আছি এখানে আসলে কিছুদিন আগে অনেক ভয়াবহ একটি একটি অগ্নিকাণ্ড হয়েছে, যেখানে আমি যেই পরিবারের সাথে আছি আহ, ওনার নাম Tasirin। ওনারও আসলে ঘরবাড়ি আগুনে পুড়ে যায়। পুড়ে গিয়ে ওনাদের আহ, যে থাকার জায়গা ছিল সকল কিছুই আসলে তারা হারিয়েছেন, কিছুই আহ, সেভাবে কিছুই বের করতে পারেননি। তো আজকে আমরা আহ, জানবো যে তাদের এই জীবন সম্পর্কে, যে আমাদের এই ভিডিওটি আরো বেশি শেয়ার করুন যেন আমাদের সমাজের সকলেই তাদের যে একটি কষ্টময় জীবন, চ্যালেঞ্জিং জীবন, সেই জীবন সম্পর্কে সবাই জানতে পারে, বুঝতে পারে যে তাদের আসলে জীবনে জীবনে তারা কতটা কষ্ট করছে। তো খালা কেমন আছেন?
কি বা থাকুন, কষ্ট পেয়ে গিয়ে আছি।
আচ্ছা, নিশ্চয়ই, কা- কারণ হচ্ছে আপনাদের তো আসলে আগুনে আহ, সকল কিছুই পুড়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগুন নাকি বেরিয়েছিল, পোলা গেছিল, হ্যাঁ পোলা দেশ গেছিল, গিয়া দেশ তো নাই, হাতে কিছু পাইছে না, কিছু পাইছে না। এগুলো দোকান আছিল, দোকান গুলা সবই পুইরা টুইরা সবই গেছে গা। আয় ওই কান্দা কুটি করে তো পোলা ওই আগলার মধ্যে রইলো। বাদে দিয়ে ওই বেটারা আয় হাজু না আয় আর পিঠল টিঠল সাইডে চাল টাল দিছে, খিচুড়ি মুচি রেন্দা খাইয়া দিয়ে রইলো। মানে চাল টাল চারটা পাইছিল, ওদি খাইতেছে। মানে ঘর জ্বলা তুলবো যে পোলাটা ইয়ে ক্ষমতাটা নাই না। মানে তিনটা চারটা পোলা পান, ওই তিনটা সারা আছে স্কুলত দিয়েছে, পড়া খরচ নাগে, নিজের কাপড় ধরে নাগে, স্কুলের খরচ, মাদ্রাসা দিছে দুইটা।
তো এই আহ, আগুন লাগার পরে আপনারা ইয়া কিভাবে আছেন?
আগুন লাগা পরে কষ্ট হয়ে গেছে, বেরিয়েছে দেখতেছি না।
মানে আহ, এই- এইভাবেই জাস্ট উপরে একটু ত্রিপল ত্রিপল টাঙিয়ে এই ত্রিপলের মধ্যেই আছেন এখন?
হ্যাঁ, বীরবল টানাই টানাই হয় টানাই হয় বীরবল বন্ধ দিছি।
মানে আহ, ঘর এখনো তুলতে পারেননি?
না, তুলতে পারি না। তোমাকে জানো জায়গাও নাই, এজালা জায়গা, দোকান জলা জায়গা, অন্য তোমাকে যে টাকা পয়সাও নাই কিয়া, অন্য ক্ষমতারও নাই কিয়া, জোগাড় করুন জোগাড়টা নাই, অন্য কি করবো?
আপনাদের এমনিতেই আগুনে কি কি আহ, পুড়েছে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
কি কি বলছে, দোকান যায় ঠান্ডা মান্ডা তো ফ্রিজ আসছিল, ফ্রিজ ফিরে গেছে, তারপরে দোকানে মাল মিত্র ফিরে গেছে, আর টিভি আসছিল, টিভি ফিরে গেছে, আর জিনিসপত্র যা আছিল সবই ফিরেছে।
ঘরে ঘরে কি কি ছিল?
ঘরে খেতা কাপড় যা আছিল সবই ফিরেছে গা, দুই বেলি যা আছিল সব জিনিস থাকে না, একটা গরমে থাকে কিছু অনেক কিছুই থাকে, সবই ফিরেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছুই থাকে,
আর পাইছি না কি কিছু কিছুই পাইছি না।
কিছুই বের করতে পারেননি?
আমরা আসছিলাম না, দেশ আসছিলাম, দেশে বেড়াবার গেছিলাম, দিনকে গেছি বেড়াবার, ও দিনকে ফিরেছে গা।
দেশে ছিলেন। ও,
বাদ দিনকে আগুন লাগছে, আগুনের কথা শুন না, তাই দি যায় নাই কিছু হারা গেছি। আয়া তো বেড়াইতে হবে আগলার মধ্যে রইলাম বেড়ে, তা বাদে দিনকে যে মানুষে দুদিন বাদে পিঠল টিঠল দিছে, পিঠল থেকে আমাদের পিঠল তলে থাকতেছি।
তো মানে এমনিতে এখন এই এক- মানে কোন রকম আছেন আর কি, এখন পর্যন্ত ঘর তুলতে পারেন নাই, মানে কোনো কিছু আসলে ঠিকভাবে এখনো আবার শুরু করতে পারেন নাই।
হ্যাঁ, কিনোরকম চলতেছে না, ঘর তুলতে পারি না, না পাই না, ও ক্ষমতা নাই, তো না দেখা নাই, ওসা নাই, চিন্তা তুলবো অন্তর বাহাই না।
এমনিতে আহ, সাহায্য সহযোগিতা কিছু পেয়েছিলেন?
সাহায্য সাহায্য আমাদের চারটে চাল টাইল পাচ্ছি, কম্বল টম্বল পাচ্ছি, এটাই সহজ নাই, খাওয়া খাওয়াটাই বেশি।
এমনিতে ঘর বাড়ি তোলার কোনো
না, ঘর বাড়ি চলার কিন্তু ক্ষমতা নেই, ঘর বাড়ি চলার কিন্তু সাহায্য হয়েছে না।
এমনিতে আপনার ইয়া পরিবারে কে কে আছে?
আমার পরিবারে একটা ছেলে, ছেলের ঘরে চার চারটে পাঁচটা পোলা পান, আর আমার একটা প্রতিবন্ধী পোলা আছে, এই পোলাটা নিয়ে থাকি, আর ওরা চারটা পোলা নিয়ে থাকি।
আপনার ইয়া মানে আপনার ওই যে প্রতিবন্ধী ছেলে, সে কি এইখানেই থাকে আপনার সাথে?
না, ওদের দেশ হতেছি প্রতিবন্ধী তো কিছু কাম কাজ কর না, কিছুই না, অন্য কোনো নিয়ে পরামর্শ আইন না, কোনো কি না হয় দেশ হতেছি।
ও, মানে আপনাদের ইয়া গ্রামের বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর। ওইখানে মানে কার কাছে থাকে?
ও না, আমার একটা মাইয়া থাকে বাড়ি বগলি না, ওই মাইয়ার কাছে থুইছি।
ও, উনি মানে আপনার ওই ছেলেকে দেখাশোনা করে।
হ্যাঁ।
আচ্ছা, তো ইয়া মানে গ্রামে এখন যাওয়া হয় না?
হ্যাঁ, যা যাই গেরম যাই, ওই যাই যাই এক দুই মাস পর, দুই ছয় মাস পরে, বছর পরে এবার যাই আর কি, ঘুরান যাই আর কি।
কতদিন পর পর যান? আচ্ছা, তো ইয়া যখন যেদিন আগুন লাগার খবর পেলেন
ওন যাই ওন গেরাইতে আইছি,
ওই দিন রাতেই চলে আসছেন, কিন্তু এসে তো আর কিছুই পান নাই, একদম সকল কিছুই একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে।
আয় পাইছি না, আগুন আর পুরে নিভে গেছে, আগুন কোন হারা গেছে,
আচ্ছা
আর কিছু পাইছি না আমরা।
আচ্ছা, মানে তার মানে হচ্ছে আপনারা একদম সকল কিছুই আসলে আগুনে হারিয়েছেন।
হ্যাঁ, হারিয়ে
এখন তার পরবর্তীতে যে অবস্থা, মানে যেমন ঘর তুলতে হবে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া আছেন একদম খোলা আকাশের নিচে, এগুলো আবার কিছুই নতুন করে শুরু করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, না না পাইছি না।
আচ্ছা, তো এখন আসলে আপনি কিভাবে চলছেন?
আমি মনে করি এই তো চা চা যাই না খাই, ওই বোলাটা কাম করে দোকান তো, আর বউরা কাম হতো বাসা বাড়ি কাম করে, করে করে আর কি চলে। তিনটা পোলা খান মাদ্রাসা দিছে, ওই মাদ্রাসা খরচ দেয় দূর নাগে কি করে নাগে, কয়টা চেয়ে করে হবো, অন্য চলে না, অন্য ঘর তুলবো কি দেয়, ওদিকে রাখা পায় না।
তো তাহলে তো আপনাদের মূলত আগুনটা একদম অনেক ক্ষয়ক্ষতি, একদম সব সকল কিছুই হারিয়ে অনেকটা নিঃস্ব হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, নিঃস্ব হয়ে গেছি।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আসলে তার কথা শুনছিলাম যে তাদের জীবন আসলে এমনিতে অনেক কষ্টের, তার মধ্যে এই আগুনটা তাদের যত কিছুই তারা কষ্ট করে আসলে গড়েছিল সকল কিছুই আসলে একদম নিমিষেই নিঃস্ব হয়ে গিয়েছে তারা হারিয়ে। এখন তাদের একমাত্র আশা ভরসা যে আবার কিভাবে তারা নতুন করে জীবনটা শুরু করতে পারে। তাদের আসলে এখন বলতে গেলে কিছুই নেই। এবং কি উনি যেমনটা বলছিল যে যখন আগুন লেগেছিল তখন ওনারা ঢাকায়ও পর্যন্ত ছিল না, এসে আসলে তাদের ঘরের আসবাবপত্র জিনিসপত্র ছিল, আসলে কোনো কিছুই তারা এসে পায়নি। তো তারা এমনিতেই নানান রকম কষ্ট করে কাজকর্ম করে নানান কিছু কষ্ট করে করেছিল, কিন্তু সেটা সকল কিছুই হারিয়ে এখন অনেকটা নিঃস্ব হয়ে গিয়েছে এবং কি একদম এখন এখন পর্যন্ত তারা আসলে তাদের যে থাকার একটি ঘর, সেই ঘরটি তৈরি করতে পারেননি। এখন একদম খোলা আকাশের নিচেই তারা এখন রাত্রি যাপন করছেন। তো এই কষ্টের মধ্যে আসলে তাদের জীবন চলছে। এর মাঝেই তারা খুঁজে ফিরছে যে কিভাবে তাদের জীবনটা আবার নতুন করে শুরু করে করা যায়। তো এমন অবস্থায় আমরা আজকে এসেছি আলিঙ্গন ফাউন্ডেশন থেকে, যে ওনাদের এই জীবনটা আমাদের সমাজে সকলের কাছে তুলে ধরার। কেননা তাদের আসলে এই দূর কঠিন দিনে হয়তোবা তারা খুবই সামান্য সামান্য সাহায্য সহযোগিতা পেয়েছে। তাদের আসলে যা হারিয়েছে সেই তুলনায় আসলে তারা তেমন কিছুই পায়নি। তো এমন অবস্থায় তাদের অনেক বেশি সাহায্য সহযোগিতা প্রয়োজন। তো আমাদের সমাজের সকলেই যদি এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়ায়, তারা হয়তোবা নতুন করে আবার এই জীবনটি নতুন করে শুরু শুরু করতে পারবে। যা হারিয়েছে সেই হারানো সকল কিছু থেকেই আবার নতুন করে শুরু করতে পারবে। তো আমরা আহ্বান জানাবো যে আমাদের সমাজের সকলেই এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়াবেন, যেন তারা এই সকল কিছু শেষ হয়ে যাওয়া থেকেই যেন আবার নতুন করে শুরু করতে পারেন।
আগুন লাগার পর সমস্যা আমাদের আর কেন নাই বলে কিছুই নাই, কেউ না চলাফেরা অসুবিধা, খাওয়া খরচ, খাওয়া খাওয়া খাদ্য অসুবিধা, মানে ভাষা আর কি অসুবিধা আর কি।
তো এই
অনেক ঘর বাড়ি যে তোর ইয়ে সাহায্যটা নাই, মানে খাম ওই কি ঘর বাড়ি তুমি কি যা ছেলে মেয়ে স্কুলে দিছে এগুলি লেখাপড়া করাবো কি যা, স্কুলে বেতন দর লাগে, মানে এগুলি করবা হইতেছে না, এটাই এটাই চিন্তা আছে। মানে বাবু কিভাবে কি করবো না করবো না আনে যদি একটু সহায়তা করুন তাহলে আমরা এগুলা কিছু চিন্তা আবার পাই।
কিভাবে কি করবেন?
আল্লাহর কাছে আনি করতে দোয়া করবো, আনি করে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরা ওগুলো শান্তিতে থাকি, শুধু সহায়তা করুন সে করুন।
তো প্রিয় দর্শক, আমরা আজকে তার জন্য খুবই সামান্য কিছু জিনিস এনেছি, কিন্তু আমরা চাই তাকে আরো বেশি সাহায্য সহযোগিতা করতে, কেননা তারা যা হারিয়েছে সেটি আসলে পূরণ করাটা আমাদের একার পক্ষে সম্ভব নয়। তবে সকলেই যদি এইসব পরিবার পাশে এসে একটু দাঁড়ায়, হয়তোবা সকলে মিলে এইসব মানুষকে আসলে ভালো রাখাটা সম্ভব। তো আমরা আহ্বান জানাবো যে সকলেই আহ এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়াবেন। তো ওনার জন্য আমরা চাল এনেছি, দুধ এনেছি, ডাল, ডিম এনেছি। তো এগুলো যদিও খুবই সামান্য, ওনাদের হয়তোবা আহ কয়েকদিন হয়তোবা চলবে চলবে, কিন্তু তাদের আসলে তারপরে কিন্তু তাদের আবার আহ আবার তাদের এই জীবন নিয়ে চিন্তা করতে হবে যে কিভাবে আসলে তারা কি করবে। তো আমাদের এই ভিডিওটি আরো বেশি শেয়ার করুন যেন আমাদের সমাজের সকলেই তাদের যে একটি কষ্টময় জীবন, চ্যালেঞ্জিং জীবন, সেই জীবন সম্পর্কে সবাই জানতে পারে, বুঝতে পারে যে তাদের আসলে জীবনে জীবনে তারা কতটা কষ্ট করছে। এবং কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজ ফলো করে আমাদের এই ভালো কাজের পাশেই থাকুন। সেই সাথে তারা যেন তাদের জীবনটা আবার নতুন করে শুরু করতে পারে, সেই সেই জন্য তাদের পাশে এসে সকলেই এসে একটু দাঁড়ান।